আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ফিল এর 1 থেকে 5 আয়াতের বাংলা অনুবাদ।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তুমি কি দেখোনি হাতিওয়ালাদের সঙ্গে তোমার প্রতিপালক কিরূপ ব্যবহার করেছিলেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل.
তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি।
ترميهم بحجارة من سجيل.
যারা তাদের উপর পাথরের কাঁকড় নিক্ষেপ করেছিল।
فجعلهم كعصف مأكول.
অতঃপর তিনি তাদেরকে করে দিলেন ভক্ষিত তৃণ ভুসির মতো। সূরা কুরাইশের 1 থেকে 4 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
لإيلاف قريش.
কোরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে।
إيلافهم رحلة الشتاء والصيف.
শীত ও গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অভ্যস্ত হওয়ার।
فليعبدوا رب هذا البيت.
তাদের কর্তব্য হল এই কাবা ঘরের রবের ইবাদত করা।
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
যিনি তাদেরকে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয় ভীতির মধ্যে নিরাপদ করেছেন। সূরা মাউনের 1 থেকে 7 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
أرأيت الذي يكذب بالدين؟
তুমি কি তাকে দেখেছ যে কর্মফল দিবসকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم.
সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
ولا يحض على طعام المسكين.
এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না।
فويل للمصلين.
অতএব দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীর।
الذين هم عن صلاتهم ساهون.
যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন।
الذين هم يراءون.
যারা লোক দেখানোর জন্য তা করে।
ويمنعون الماعون.
এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে। সূরা কাউসারের 1 থেকে 3 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
إنا أعطيناك الكوثر.
আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো।
إن شانئك هو الأبتر.
তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। সূরা কাফিরুন এর 1 থেকে 6 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل يا أيها الكافرون.
বলো, হে কাফিররা,
لا أعبد ما تعبدون.
তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না।
ولا أنتم عابدون ما أعبد.
আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও।
ولا أنا عابد ما عبدتم.
আর আমি তার ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করে থাকো।
ولا أنتم عابدون ما أعبد.
আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও।
لكم دينكم ولي دين.
তোমাদের পথ ও পন্থা তোমাদের জন্য, আর আমার জন্য আমার পথ। সূরা নাসরের 1 থেকে 3 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
إذا جاء نصر الله والفتح
যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
আর তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে আর তার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তিনি বড়ই তওবা কবুলকারী। সূরা লাহাবের 1 থেকে 5 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
تبت يدا أبي لهب وتب.
আবু লাহাবের হাত দুটো ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে,
ما أغنى عنه ماله وما كسب.
তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসলো না।
سيصلى نارا ذات لهب
অচিরে সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে,
وامرأته حمالة الحطب.
আর তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী,
في جيدها حبل من مسد.
আর তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। পরবর্তীতে সূরা ইখলাসের 1 থেকে 4 আয়াতের বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد.
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
الله الصمد.
আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد
তিনি কাউকে জন্ম দেন না, আর তাকেও জন্ম দেয়া হয়নি।
ولم يكن له كفوا أحد.
তার সমকক্ষ কেউ নয়। পরবর্তীতে সূরা ফালাকের 1 থেকে 5 আয়াতের বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الفلق
বলো, আমি আশ্রয় চাচ্ছি সকালবেলার রব এর,
من شر ما خلق
তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে,
ومن شر غاسق إذا وقب
আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়,
ومن شر النفاثات في العقد.
এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুৎকারকারিণীদের অনিষ্ট হতে।
ومن شر حاسد إذا حسد.
এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। পরবর্তীতে সূরা নাসের 1 থেকে 6 আয়াতের বাংলা অনুবাদ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الناس.
বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের,
ملك الناس.
মানুষের অধিপতির,
إله الناس.
মানুষের প্রকৃত ইলার,
من شر الوسواس الخناس.
যে নিজেকে লুকিয়ে রেখে বারবার এসে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট হতে,
الذي يوسوس في صدور الناس.
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
من الجنة والناس.
এই কুমন্ত্রণাদাতা হচ্ছে জিনদের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে। মহাপবিত্র গ্রন্থ আল কোরআনের সম্পূর্ণ বাংলা অনুবাদ পেশ করেছি। এর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থনা করছি মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।